মনে দংশন করলে মনে বাঁধন দেওয়া যাবে না। তাহলে আরেকটি উপায় জানা আছে। শুনেছি সর্পদংশন করলে বৈদ্য, রোজা, কবিরাজ, ডাক্তার এনে সেই বিষটা ঝেড়ে মুক্ত করা যায়। তাহলে মনে যদি দংশন করেই থাকে বাঁধন তো দেওয়া যাবে না, কিন্তু বৈদ্য কবিরাজ রোজা এনে তো ঝাড়লে বিষটা নামবে, তাই না বাবু? মুক্ত হবে, হবে না? নাগরী, আমরা বৈদ্য কবিরাজ ডাক্তার এনে তোর এই বিষটা মুক্ত করে দিব। অপর নাগরী শ্রবণ করে বলছে, নাগরী
নাগরী
এই জাগতিক জগতের সর্প যদি কাউকে দংশন করে,
দর্শন করে
বৈদ্য কবিরাজ রোজা এনে ঝাড়লে তা মুক্ত হয়।
মুক্ত হয়,
আর যদি কোনো সদ্গুরুর করুণা কৃপা বলে
কৃপা বলে
একবার আমার গৌর সর্প দংশন করে,
দংশন করে,
জানিস নাগরী, এ বিষ যতই ঝাড়ে এ বিষ ততই বাড়ে।
যত ঝাড়ে তত ততই বাড়ে। গোবর
যতই ঝাড়ে
বিষ যত ঝাড়ে এ বিষ তত ততই বাড়ে।
নাগরী, এই বিষ ঝরলে তয়ার, ওরে ঝরলে তয়ার কমে না রে। নাগরী, এই বিষ যতই ঝরে এ বিষ ততই বাড়ে।
এ বিষ ঝাড়লে ওরে ঝাড়লে ওরে কমে না রে, যতই ঝাড়ে ততই বাড়ে।
সেজন পথে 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 কেঁদে কেঁদে বেড়ায়।
সে পথে বাথে পথে কেঁদে বেড়ায়। পথে বাঁধে কেঁদে বেড়ায়।
হা গৌর তোমার, গৌর তোমার হলাম বলে, সেজন পথে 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 কেঁদে কেঁদে বেড়ায়।
হা গৌর তোমার, হা গৌর তোমার, গৌর তোমার হলাম বলে, সেজন পথে বাঁধে কেঁদে বেড়ায়। হা গৌর তোমার, গৌর তোমার, তোমার হলাম বলে,
আমার
সুজন পথে বাঁধে কেঁদে বেড়ায়।
তার মায়ার ঘরার আর ভালো ভালো লাগে না।
ও তাদের মায়ার ঘরা ভালো লাগে না। ও তাদের মায়ার ভরা ঘরার ভালো ভালো লাগে না।
বলে হা গৌর তোমার, গৌর তোমার হলাম বলে শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে। হরি
জন্মে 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 হলাম বলে তারা গৌর বলে সদাই কেঁদে কেঁদে বেড়ায় গৌরে।
নাগরী বলছে, নাগরী রে, জাগতিক জগতের বিষ হয়তো ঝাড়লে বৌদ্ধ কবিরাজ সেই বিষটি ঝেড়ে মুক্ত করতে পারে, কিন্তু সদ্গুরুর করুণা কৃপা বলে যে ভক্তের হৃদ মন্দিরে একবার গৌর সর্পদংশন করে, বিষ ঝাড়তে চাইলেও কখনো মুক্ত করা যায় না। এ বিষ যদি কেউ ঝাড়তে যায়, এ বিষ যতই ঝাড়ে এ বিষ ততই বাড়ে। একবার গৌর গুরু যারে কৃপা করে, গুরুর কৃপা বলে সেই জন যে পথের কাঙাল হয়ে যায়, তার আর মায়ার ঘর ভালো লাগে না। সদাই হা গৌর হা গৌর প্রাণ গৌর বলে পথে পথে কাঁদে। গৌর হে দয়াময় প্রভু, এই অধম দাস তোমার শ্রীচরণে আজ থেকে শরণ নেব। তোমার চরণের এক পাশে অধম পতিত বলে আমাকে জায়গা দিয়ে তোমার চরণ ছাড়া করো। ভগবান করুণা কৃপা তো তাকেই করে মা। যেজন গৌর বলতে সদাই কাঁদে, গৌর ভিন্ন যেজন আর কিছু জানে না, গৌর তাকে করুণা কৃপা করবার জন্যই শ্রীধাম নদিয়া নবদ্বীপ মাঝারে উদয় হলেন। হ্যাঁ, প্রভুর সেই ভাবকান্তি দর্শন করে বৈষ্ণবাচার্য বললেন, জব হাম্পে খোলো গোরা সজনী, জব হাম্পে খোলো গোরা সজনী,
আরে জব হাম পে খল গরা
আকুল দিক বিদিক নাহি পাওলো,
আকুল দিক বিদিক নাহে পাওলে,
আকুল দিক বিদিক নাহি পাওলো,
আকুল দিক বিদিক নাহি পাওলে,
মদনে লালস মন ভোরা,
মদনে লাল সেবন ভোরা,
আর মদনে লালস মন ভোরা, মদনে লালস মন ভোরা।
ওরে মদনে লালসে মন ভরা, মদনে লালসে মন ভরা,
কেন বিভোর হলো রে,
বিভোর হলো রে, বিভোর হলো রে,
বিভোর হলো রে, এমন ভক্ত সঙ্গ পাবার আসে বিভোর হলো রে,
ভক্ত সঙ্গ বাবার আসে বিভোর হলো রে,
এমন ভক্ত সঙ্গ পাবার আসে বিভোর হলো রে।
ওরে ভক্ত সঙ্গ বাবার আসে বিভোর হলো রে,
আর মদনে লালস মন ভোরা, আর মদনে লালস মন ভোরা।
মদনে লালসে মন ভরা।
বলছেন জবহম পেখল গোড়া, আকুল দিক বিদিক নাহি পাওল, মদনে লালস মন ভোরা।
হরিবল
গৌরের এমনই হৃদয়ে ভাবকান্তির উদয় হয়েছে যেন দিবা রাত্রি আহার নিদ্রা সবকিছু ভুলে গিয়ে যেন ভাবে আজকে বিভোর হয়েছে। গৌরের ভাবকান্তির কারণ কি বললেন?
হরিবল।
তার একমাত্র কারণ হলো ভক্তের সঙ্গ লাভ করা।
ভগবানের হৃদয় মন্দিরে একমাত্র ভাবের উদয় হয়েছে, ভাবের উদ্দীপন ঘটেছে একমাত্র ভক্ত সঙ্গ পাবার কারণ। তবে মা, দেবর্ষি নারদ কিন্তু ভগবানকে জিজ্ঞাসা করেছিল, হে দয়াময়, হে প্রভু, তুমি যে এই যে লীলার মধ্যে ভক্ত সঙ্গ পেতে বিভোর হয়েছ, শুধু লীলাই না, প্রত্যেকটি শাস্ত্রেও তুমি বলো যে সাধুগুরু বৈষ্ণব ভক্তের সঙ্গটা আমি বড় ভালোবাসি। তবে দয়াময়, তুমি কি বলবে দয়াময়, এই যে সাধুগুরু বৈষ্ণব ভক্তের সঙ্গ, এই সঙ্গটা যে আমরা জগতে করব বা তুমি করো, এই সাধুগুরু বৈষ্ণব ভক্তের সঙ্গ করলে জগতে আমাদের জীবগণের জীবনে কি লাভ হবে দয়াময়? কি লাভের আশায় এই সাধুগুরু বৈষ্ণব জনার আমরা সঙ্গ করব মা? ভগবানকে জিজ্ঞাসা করলেন দেবর্ষি নারদ। প্রশ্নটা শ্রবণ করে ভগবান মৃদু হেসে দেবর্ষি নারদকে বললেন, দেবর্ষি, যে প্রশ্নটি তুমি আমাকে করলে এই প্রশ্নটা হলো অতি উত্তম প্রশ্ন। তবে কি জানো দেবর্ষি, এই প্রশ্নের উত্তরটা যে আমার কাছে জানা নেই দেবর্ষি। তবে হ্যাঁ, আমার কাছে জানা না রইলেও এই উত্তরটা পাবার আমি তোমাকে উপায় বলবো। দেবর্ষি, ওই দেখো মর্তলোকে একটি নোংরা জলাশয়ের ড্রেন দেখা যায়। ওই নোংরা জলাশয়ের ড্রেনের ভিতরে মধ্য দেখবে অনেকগুলো ছোট্ট ছোট্ট কীট আছে। কীট অর্থাৎ পোকা আছে। আমার মনে হয় ওই ছোট্ট ছোট্ট কীটগুলোকে গিয়ে এই প্রশ্ন করলে এই প্রশ্নের উত্তরটা ওই কীটগুলোই তোমাকে দিয়ে দেবে। দেবর্ষি নারদ বিলম্ব করলেন না। এবার হরি নাম গুণকীর্তন গাইতে গাইতে দেবর্ষি নারদ মর্তলোকে নোংরা জলাশয়ের নিকটে ধারে এসে দাঁড়িয়ে উপনীত হলেন। দেখলেন সত্যই সেই জলাশয়ের ভিতরে অনেকগুলো ছোট্ট ছোট্ট কীট আছে, অর্থাৎ পোকা আছে। কীটগুলোর প্রতি লক্ষ্য করে দেবর্ষি নারদ বলেন, হে কীট, তোমরা কি বলতে পারো জগতে এমন ভক্ত জনার, এমন সাধু জনার, এমন বৈষ্ণব জনার সঙ্গ যে আমরা করব বা করি, এই সাধুগুরু বৈষ্ণব ভক্তের সঙ্গ করলে জগতে আমাদের জীবের জীবনে কি লাভ হতে পারে? হে কি, তোমরা কি বলতে পারো সাধুগুরু বৈষ্ণব ভক্তের সঙ্গ করলে জগতে জীবের জীবনে কি লাভ হতে পারে?
দেবর্ষি নারদ কীটের দিকে লক্ষ্য করে যখন এই কথাগুলো প্রয়োগ করছিল, প্রত্যেকটি কীট ঊর্ধ্ব কর্ণ পেতে দেবর্ষি নারদের বাক্য, দেবর্ষি নারদের বচন কর্ণমূলে কর্ণকুহরে শ্রবণ করলেন। আর যেই মাত্র দেবর্ষি নারদের বাক্য কীটের কর্ণমূলে কর্ণকুহরে গিয়ে পৌঁছালো, পৌঁছানোর সঙ্গে সঙ্গেই, পৌঁছানো মাত্রই প্রত্যেকটি কীটগুলো তারা দেহ ত্যাগ করে প্রাণ লয়ে চলে গেলেন ভগবান অভিপ্রায়। দেবর্ষি নারদের জানা হলো না, জানতে পারলেন না। আবার ফিরে এলেন গৌরহরি শ্রী প্রভুর চরণতলে। প্রভুকে আবার বললেন, হে দয়াময়, আমার প্রশ্নের উত্তরটা আমি পাইনি দয়াময়, কৃপা করে তুমি কি আমাকে বলবে দয়াময়? তুমি বললেই জানতে পারবো, নচেত আমি জানতে পারবো না। ভগবান বললেন, দেবর্ষি নারদ, সত্যই বলছি দেবর্ষি নারদ, তোমার এই প্রশ্নের উত্তর আমার জানা নেই, তবে জানা না থাকলেও আমি তোমাকে উপায় বলবো। দেখো, ওই যে মর্তলোকে দেখো, একটি কুকুর কিছুক্ষণ পূর্বে কয়েকটা কুকুর ছানা প্রসব করেছে, মনে হয় সবেমাত্র জন্ম নেওয়া ওই কয়েকটা কুকুর ছানাগুলোই তোমার প্রশ্নের উত্তর এবার তোমাকে দিয়ে দেবে। যাও দেবর্ষি নারদ, জেনে এসো। পূর্বের মতো আবার চলে এলেন, কুকুর ছানাগুলোর নিকটে সম্মুখীনে দাঁড়ালেন। পূর্বের মতো আবার বললেন, হে কুকুর ছানা, তোমরা কি বলতে পারো সাধুগুরু বৈষ্ণব ভক্তের সঙ্গ করলে জগতে আমাদের জীবগণের জীবনে কি লাভ হবে? কি লাভের আশায় এই সাধুগুরু বৈষ্ণব ভক্তের আমরা সঙ্গ করব? তোমরা কি জানো কুকুর ছানা? কুকুর ছানাগুলো দেবর্ষি নারদের বদন পানে অপলক দৃষ্টিতে চেয়ে রয়েছে। অপলক দৃষ্টিতে দেবর্ষি নারদের বদন দর্শন করছে, আর কর্ণকুহরে দেবর্ষি নারদের বাক্য কথাগুলো শ্রবণ করছে। ওই দেবর্ষি নারদের বদন দর্শন আর বাক্য শ্রবণান্তেই সমস্ত কুকুর ছানাগুলো দেহ ত্যাগ করে প্রাণ লয়ে চলে গেলেন ভগবান অভিপ্রায়। ভগবান চরণ আবার দেবর্ষি নারদ ফিরে এলেন। দেবর্ষি নারদ ভগবানকে আবারও বললেন, হে দয়াময়, তুমি কি কৃপা করে আমাকে বলবে দয়াময়?
হরিবল হরিবল
ভগবান বললেন, দেবর্ষি নারদ, এই প্রশ্নের উত্তর যদি আমার জানা থাকতো তাহলে আমি পূর্বেই তোমাকে বলে দিতাম, এই প্রশ্নের উত্তর যে আমার কাছে জানা নাই।
হরিবল।
তবে হ্যাঁ দেবর্ষি, আমি আবার তোমাকে উপায় বলছি, শোনো।
হরি বল হরি বল।
ওই যে দেখো মর্তলোকে একটি গাভী কিছুক্ষণ পূর্বে একটি ছোট্ট বাছুরি প্রসব করেছে। সবে মাত্র জন্ম নেওয়া ওই ছোট্ট বাছুরিটি এবার দিলেও তোমার প্রশ্নের উত্তর তোমাকে বলে দিতে পারে। যাও, তুমি ওই বাছুরের নিকট হইতে জেনে এসো। দেবর্ষি নারদ মর্তলোকে ছোট্ট বাছুরের নিকটে এসে বাছুরের অঙ্গে হস্তটি রাখলেন। বাছুরের অঙ্গে হস্তটি রেখে বাছুরিকে জিজ্ঞাসা করতে লাগলেন, হে বাছুরি, তুমি কি বলতে পারো জগতে সাধুগুরু বৈষ্ণব ভক্তের সঙ্গ করলে
হরি বল। হরি বল। হ্যাঁ।
আমাদের জীবের জীবনে কি লাভ হতে পারে? বাছুরি বাছুরি দেবর্ষি নারদের হস্ত পরশ পেয়ে মনের আনন্দে দুটি নয়ন ধারা ছেড়ে দিয়ে, দুটি নয়ন ধারা ছেড়ে দিয়ে হা গৌর, হা গৌর, হা গৌর বলতে বলতে দেহ ত্যাগ করে প্রাণ নিয়ে চলে গেলেন। দেবর্ষি নারদ এবার কাঁদতে কাঁদতে ভগবান শ্রী গৌরহরির চরণ তলে ফিরে এসেছে। হে দয়াময়, আমি আর মর্তে যাব না। দয়াময়, দয়াময়, যার নিকটেই পাঠিয়েছিলে, যেই এই অধমের বদন দর্শন করেছে, বদন দর্শন মাত্রই সেই প্রাণ ত্যাগ করেছে। কৃপা করে যদি তুমি আমাকে বলো তবেই জানতে পারবো, নচেত আমি আর মর্তলোকে যাব না, আমি আর মর্তলোকে যাব না, আমাকে আর মর্তলোকে পাঠায় না। ভগবান আবার মৃদু হেসে বললেন, দেবর্ষি নারদ, তবে এবার আমি তোমাকে কথা দিলাম, তোমাকে আর ফিরে আসতে হবে না। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে আর ফিরে আসতে হবে না। এবার নিশ্চয়ই তোমার প্রশ্নের উত্তর তুমি জেনেই আসবে, আমি কথা দিলাম। দেবর্ষি, ওই দেখো মর্তলোকে একটি রাজপ্রাসাদ দেখা যায়। ওই রাজপ্রাসাদের রাজরানীর ছোট্ট একটি রাজপুত্র, ছোট্ট একটি মানব শিশু জন্মগ্রহণ করেছে। সবে মাত্রই ছোট্ট মানব শিশুটি জন্মগ্রহণ করেছে। আর ওই মানব শিশুটাই এবার প্রশ্নের উত্তর তোমাকে বলবে, তুমি যাও জেনে এসো, তোমাকে আর ফিরে আসতে হবে না, কথা দিলাম। দেবর্ষি নারদ হরিনাম গুণকীর্তন সংকীর্তন করতে করতে গাইতে গাইতে এবার ওই রাজপ্রাসাদের ভিতরে প্রবেশ করলেন আর দেখলেন সত্যই ছোট্ট একটি মানব শিশু জন্মগ্রহণ করেছে।
গৌর হরিব।
শিশুটার নিকটে দাঁড়িয়ে দেবর্ষি নারদ বলতে লাগলেন, হে শিশু, তুমি কি বলতে পারো জগতে সাধুগুরু বৈষ্ণব জনার সঙ্গ করলে আমাদের জীবের জীবনে কি লাভ হতে পারে? তুমি কি বলতে পারো শিশু? দেবর্ষি নারদের কথা শ্রবণ করে শিশুটি মৃদু হাসল।
আহা,
আর দেবর্ষি নারদকে বলেন, দেবর্ষি, সত্যই কি তুমি বুঝতে পারছো না? না সত্যই তুমি বুঝতে চেষ্টা করছো না, কোনটি? দেবর্ষি নারদ বললেন, শিশু, হে মানব শিশু, সত্যই আমি বুঝতে পারছি না, তবে কৃপা করে যদি তুমি আমাকে বোঝায় বলো তবেই আমি বুঝতে পারবো। শিশুটি বললেন, তবে শোনো দেবর্ষি নারদ, এই যে আমাকে যে দেখছো, এই যে আমি একটি মানব শিশু তোমার সম্মুখে নিজে আজকে রয়েছি, আমি এই মানব শিশু পূর্ব জন্মে প্রথমে ছিলাম নোংরা জলাশয়ের ছোট্ট কয়েকটি কীট হয়ে তোমার মতো বৈষ্ণব ভক্তের বাক্য শ্রবণ করেছিলাম, আর তোমার মতো বৈষ্ণব ভক্তের বাক্য শ্রবণে আমার কীট জন্ম হইতে আমি উদ্ধার হয়েছিলাম। জন্ম পেয়েছিলাম ছোট্ট কয়েকটি কুকুর ছানা রূপে। কৃপা করে তোমার মতো এমন বৈষ্ণব ভক্তের বদন আমার কুকুর ছানা জন্মে দর্শন করিয়ে দিয়েছিল। তোমার মতো বৈষ্ণব ভক্তের বদন দর্শন আর বাক্য শ্রবণে আমার কুকুর ছানা জন্ম হইতে উদ্ধার হয়েছে। জন্ম পেয়েছিলাম ছোট্ট একটি বাছুরি রূপে। কৃপা করে তোমার মতো বৈষ্ণব ভক্ত আমার সেই বাছুরি জন্মে বাছুরি অঙ্গে তোমার হস্ত পরশ করে দিয়েছিলে। তোমার সেই হস্ত পরশে আমার ওই বাছুরি জন্ম হইতে আমি উদ্ধার হয়ে এবার আমি পেয়েছি এমন সাধের জন্ম। হে আমার সাধু গুরু বৈষ্ণব জনা,
বৈষ্ণব জনা,
এবার আমি পেয়েছি এমন সাধের জন্ম, মানব জন্ম, দুর্লভ জন্ম,
দুর্লভ জনা,
আমার এই সাধের মানব জন্ম দুর্লভ জন্মে
জনমে
আমার প্রভুর চরণ পাওয়া ভাগ্য হোক বা না হোক,
ভগবান
তোমাদের শ্রীচরণে আমার এই মিনতি,
এই মিনতি
এমন ভক্তের চরণ ছাড়া যেন ভক্তের চরণ ছাড়া যেন আমায় করো না হে।
তোমরা ভগতের চরণ ছাড়া যেন করে করুণা রে।
ভগতে ভক্তের চরণ ছাড়া ছাড়া যেন করে করোনা।
আমি জীবনে আর কোনো ধন, আর কোনো ধন।